কৃষিপ্রেমী বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি এই যে ভুট্টা ক্ষেত, এটা আমাদের এই ভুট্টা ক্ষেত। তো ছোটবেলায় একবার দেখিয়েছিলাম গাছগুলো যখন ছোট ছোট অবস্থায় ছিল, তো সেই সময় আমরা চাপান সার ব্যবহার করেছিলাম। তারপরে হচ্ছে যে জল দেওয়ার পরে এই যে ভুট্টা প্রায় হওয়ার দিকেই, এখনো এই দানাগুলো দেখতে পাচ্ছেন ম্যাচুরেট হওয়ার দিকেই। তো আমরা মোটামুটি সপ্তাহ দুয়েক পরেই আমরা এই ভুট্টাগুলো তুলে নেব। তো এটা হচ্ছে কোন জাতের ভুট্টো, আপনার কৃষকদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা কোন ভুট্টার গাছটা লাগাবো, কোন কোন ভুট্টার বীজ লাগালে সেই ভুট্টাটা ভালো ফল পাওয়া যেতে পারে। তো আপনারা হয়তো দোকানে গিয়ে বললেন যে আমাদের একটা ভালো বীজ দেন, ঠিক আছে, সেই বীজটা হয়তো দোকানদার অনেক বীজ দেখিয়ে দিল যে এটা ভালো এটা ভালো, কিন্তু আপনারা যখন হচ্ছে ফলটা না দেখবেন ততক্ষণে কিন্তু আপনার বিশ্বাস হবে না যে এই বীজটা ভালো হবে কিনা। তো আমি যে ভুট্টাটা চাষ করেছি আজকে, এই যে দেখাবো যে এটা হচ্ছে এলজি 802। এই অনেকটাই বড় বড় হয়েছে দানাগুলো, দেখাবো এই ভিতরের দিকে, এই যে এখানে দেখানোর চেষ্টা করব, এই দানাগুলো বড় বড় হয়েছে। এই এটাও দেখুন এলজি 802, ভিতরের দিকে প্রায় প্রায় দানাগুলো কিন্তু বড় হয়েছে, এই দেখুন ভুট্টার যে দানাগুলো, এই যে। তো এটা 802। আপনারা পরবর্তীতে বা আগামী বছর যখন ভুট্টার চাষ করবেন বলে মনস্থ করবেন, তো আপনারা এই ভুট্টাটাকেও ব্যবহার করতে পারেন। এই দেখুন দানাগুলো অনেকটাই বড় হয়েছে, এটা এখনো ম্যাচুরেট হয়নি, তো এটা যখন ম্যাচুরেট হবে আরো অনেকটা বড় হবে, ফুলে যাবে এই ভুট্টার যে দানাগুলো, তো সেটা আরো বড় দেখা যাবে। এই দেখতে পাচ্ছেন গাছগুলো তেমন বেশি লম্বা হয়নি, এই যে প্রায় আমার থেকে একটুখানি মাথা ছাপিয়েছে। তো আপনারা এই ভুট্টাটা ব্যবহার করতে পারেন আগামী দিনে। যে এটা হচ্ছে এলজি 802। দোকানে গিয়ে আপনারা অনেক বীজ দেখতে পাবেন, কিন্তু সেই বীজগুলো আপনারা প্রমাণ না পেলে সেগুলো বিশ্বাস করতে পারবেন না। এই যে এটা একটা যে ভুট্টার গাছগুলো, এটা হচ্ছে 802, এলজি 802। তো আশা করছি ফলনটা ভালোই হবে এবং যা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি, প্রাকৃতিক দুর্যোগে সেই যদি গাছগুলো হাওয়ায় পড়ে না যায় তাহলে সেটা ভালো হবে বলে মনস্থ করছি, এবং সেটা লাল হবে। অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে গাছগুলো, সেগুলো ভুট্টার দানাগুলো ফেটে গেছে মোটা হওয়ার জন্য। তো এখানে আমি 3 বিঘা ভুট্টা লাগিয়েছি। ভুট্টার খরচ যদি বলি, খরচের দিক থেকে তেমন খরচ নেই ভুট্টার চাষের জন্য। আপনারা প্রথমে আমি যে রাসায়নিক সারটা ব্যবহার করেছি, গোবর দেওয়ার মতো আমার এবার তেমন ইসে ছিল না, দিতে পারিনি আলু চাষের জন্য। তো আমি কুড়ি কুড়ি যে রাসায়নিক সারটা সেটা দিয়েই আমি ইসে করেছিলাম, চাষ করেছিলাম। তার পরবর্তী সময়ে যখন হচ্ছে পরবর্তী সময় যখন এই জল শেষ করি, জল শেষ করার আগে আমি একটা যে রাসায়নিক সারটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে 1428, সেটা পরশ থেকে আসে। সেটা ছেটানোর পরেই আমি এখানে জল সেচ করি। তারপর থেকে আমি আর কোনো এখানে কোনো স্প্রে বা কোনো ভিটামিন, জিঙ্ক বোরন কোনো দেয়নি, কিন্তু জিঙ্ক বোরন না দেওয়াতেও দানাগুলো অনেকটাই বড় হয়েছে। এই দেখুন, দানাগুলো অনেকটাই বড় হয়েছে। এই যে এটা হচ্ছে হাইব্রিড LG 802 জাতের ভুট্টা। আপনারা পরবর্তীতে এইটা চাষ করতে পারেন। এই যে এখানে 3 বিঘা জায়গা জুড়ে আমি ভুট্টা চাষ করেছি। এই দেখতে পাচ্ছেন ভুট্টার ফল হয়েছে। তো 3 বিঘার মধ্যে আমি প্রায় 2.5 বিঘা জমিতে যে বীজটা লাগিয়েছি সেটা হচ্ছে LG 802। তার মধ্যে থেকে কিছুটা জায়গা আমি হচ্ছে যে ভুট্টাটা চাষ করেছি সেটা হচ্ছে আয়ুষের 3555, তাই তো? 3555। তো সেটা আয়ুষের। এই যে এই ফলটা দেখতে পাচ্ছ এখানে, এটা ফল হয়েছে। কিছুক্ষণ আগে যেটা দেখলাম সেটা হচ্ছে LG। এই যে এদিকটায় রয়েছে LG, এদিকটা LG রয়েছে 802। তো এখানে কিছুটা জায়গা জুড়ে আমি লাগিয়েছি যেটা, সেটা হচ্ছে আয়ুষের 3555। এখনো ফলগুলো লম্বা দেখতে পাচ্ছি, ভালোই হয়েছে। তবে আয়ুষের ক্ষেত্রে যেটা হয়েছে যে একটা গাছেই দুটো তিনটে করে ফল হয়েছে। তো সেক্ষেত্রে সবগুলো ফল সমানভাবে বড় হয়নি, কতগুলো ফল আমি ছোট দেখতে পাচ্ছি, কতগুলো ফল ছোট দেখতে পাচ্ছি। এই দিকটা দেখানোর চেষ্টা করব। এই যে যেমন এখানে ফলগুলো দুটো ফল হয়েছে, বা এই যে পরের গাছটা এখানেও দুটো ফল হয়েছে। এই দেখুন, তো একটা ফল বড় হবে, একটা ফল ছোট থাকে। এই যে এখানে একটা ছোট, এটা বড় ফল। তো প্রিয় কৃষিমী বন্ধুরা, আপনাদের দেখালাম দু ধরনের ভুট্টা রোপণ করেছি এখানে। একটা হচ্ছে LG 802, আর একটা রয়েছে আয়ুষের, সেটা হচ্ছে 3555। আপনাদের কোনটা পছন্দ আপনারা কমেন্ট করে জানাবেন, কোন বীজটা ভালো, কোনটার ফলন বেশি বড় হয়েছে। আমি পরবর্তীতে আরও দেখানোর চেষ্টা করব কি পরিমাণ ফল পেয়েছি এবং কত টাকা খরচ হয়েছে সেগুলো। আর বলে রেখি, যেটা আমি এখানে যে সারগুলো ব্যবহার করেছি তার মধ্যে 20-20 যেটা রয়েছে পরশের এবং আরেকটা 1428, সেই রাসায়নিক সারটাই ব্যবহার করেছি। তাছাড়া ভুট্টার ক্ষেত্রে যেটা সবচেয়ে ভয়ঙ্কর এবং ক্ষতিকর সেটা হচ্ছে ফল আর্মি যে সেটা পোকাটা রয়েছে, সেটা হচ্ছে এই যে মেঝেটা খেয়ে দেবে ছোট অবস্থায়। সেটা হচ্ছে এই পোকার আক্রমণটা ছোট অবস্থাতেই বেশি হয়, কারণ সেই সময় গাছগুলো কচি থাকে এবং মিষ্টি থাকে। এই জন্য সেই সময় আপনারা খুব সতর্কভাবে নজর রাখবেন সেই সময়টাতে, যেন ফল আর্মি পোকার আক্রমণ না হয়। সেগুলো দেখবেন পাতাগুলো হচ্ছে সাদা এবং হচ্ছে মূল কাণ্ডটাকে তারা খেয়ে ফেলবে। সেই অবস্থায় আপনারা যদি হচ্ছে স্প্রে করেন, তো আপনারা এর জন্য বারাজাইট যে সে লিকুইডটা রয়েছে, আপনারা 5 বা 7 ml করে প্রতি 13 লিটার ট্যাঙ্কিতে ব্যবহার করলে সেই পোকার থেকে, সেই ক্ষতিকরের হাত থেকে আপনারা বেঁচে যাবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। এই দেখতে পাচ্ছেন রসুন ক্ষেতের যে কিনারগুলোতে সেখানে এক লাইন করে ভুট্টার গাছ লাগানো হয়েছে।
মুই তো মারছুম কি বারে পটাশ মারছুম, সমস্যা চেন গেছি মাঝি রে। জোটে ভাল হয় মানজি উঠে দৌড়ে রে আসলে রে। হ্যাঁ।
এই যে 802 জাতের ভুট্টা, LG 802। প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আপনার প্র্যাকটিক্যালি ফলনগুলো দেখবেন এবং পরবর্তীতে আগামী দিনে যে কোন বীজটা চাষ করবেন, কোন ভুট্টা চাষ করবেন, সেগুলো একটু যাচাই করে নেবেন। কারণ যে কোনো ফসলেরই বীজের উপর নির্ভর করে আপনার ফলনটা নির্ভর করে। আপনি হয়তো ভালো করে জমি চাষ করলেন, রাসায়নিক সার প্রয়োগ করলেন, তারপরে বীজ যদি খারাপ হয়ে যায়, আপনার যে একটা আশা, আপনার যে একটা মুনাফার, সেটা একেবারেই ব্যর্থ হয়ে যায়, একেবারেই হতাশা নিরাশা করে দেওয়ার মতো হয়ে যায়। তাই আপনারা ভালোভাবে আগে বীজ নির্বাচন করবেন, যাচাই করে নেবেন যে বীজটা ভালো কিনা।